তো দর্শক দেখেন, ভরপূর্ণ আসলে সিজন শেষ, তারপরেও কিন্তু কি পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে সেই পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দিতেছি পেঁয়াজের আপডেট নিউজটা। আসলে সকালবেলা কিন্তু যারা পেঁয়াজ নিয়ে আসছিল সকালবেলা কিন্তু অলরেডি 4000 টাকা বিক্রি করেছে। পরে কিন্তু পেঁয়াজের দামটা একটু হলেও কম গেছে, 3600, 3700 এরকম গেছে, কিন্তু সকালবেলা কিন্তু 4000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো আসলে সিজন শেষের দিক, তারপরে দেখেন কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে, ভরপূর্ণ পেঁয়াজের আমদানি। তো সরাসরি আমি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে সব জায়গায় কিন্তু এরকম পেঁয়াজের ট্যাগ করা হয়েছে। এখানে দেখেন অনেক সুন্দর, এখানে গুটি পেঁয়াজেরও ট্যাগ হয়ে গেছে। তারপরে কিন্তু সর্বোচ্চ বাজার কিন্তু যেটা, যে সর্বোচ্চ বাজার যেটা আজকে কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু অলরেডি 4000 টাকা উপর বাজার কিন্তু সকালবেলা বিক্রি হয়েছে। তো আমি কিন্তু পেঁয়াজের ভিডিওটা করার জন্য আসছি। আসলে বর্তমান যে বাজারটা সেটাও কিন্তু আমি জানানোর চেষ্টা করছি। পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে ভরপূর্ণ কিন্তু সকালবেলার থেকেই বিক্রি হচ্ছে। আসলে মাঝপথে এখন কিন্তু পেঁয়াজের দাম এই মুহূর্তে একটু কম, কিন্তু সকালবেলা কিন্তু দামটা বৃদ্ধি ছিল। অলরেডি কিন্তু আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো, আজকে পেঁয়াজ কত করে কিনলে, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা। কি হয়েছে? কত করে কিনছেন কাকা সর্বোচ্চ?
4000।
4000। সর্বোচ্চ 4000 কিন্তু ব্যাপারী কিনছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কত করে বাজার কিনছেন?
3800, 3900, 4000।
উপর বাজার 4000 কিনছেন। আজকে দেখতেছি অনেক ট্যাগ করে হেলাইছেন কিনে।
হ্যাঁ।
আমদানি বেশি এখন মনে হয় না?
বেশি, বেশি।
অসংখ্য ধন্যবাদ। তো এবার যাই কিন্তু আমার, তো দর্শক, আজকে কিন্তু সর্বোচ্চ পেঁয়াজের বাজারটা কিন্তু জানিয়ে দিলাম। এখানে সেই ভাইরাল রিপন ভাইও কিন্তু চলে আসছে, মন্টু ভাইও কিন্তু, দুই সেলিব্রিটি, দুই সেলিব্রিটি কিন্তু অলরেডি, দুইজন সেলিব্রিটি কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে পেঁয়াজের বাজারটা কিরকম যাচ্ছে ভাই?
ভাই, পেঁয়াজের বাজারটা হাটে এসে শুনলাম যে 4300 পর্যন্ত সর্বোচ্চ।
আজকে আমাদের এখানে ধুলাউড়ি না, এটা তো পাই না 4300।
4300 সর্বোচ্চ, তাই না ভাই?
হ্যাঁ। মন্টু ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
একজন ভাইরাল মানুষ কিন্তু, তার চ্যানেল আছে, আপনারা জানেন, তার পেজ আছে, অনেক ফলোয়ার।
আসলে অভিনন্দন জানাই ভাইকে, ভালো ভালো কন্টেন্ট কিন্তু দিয়ে থাকে। ভাই, আজ পেঁয়াজের বাজারটা একটু বলেন, কত করে কিনছেন?
ভালো মোটা পিস 3700, 3800।
3700, 3800। ধন্যবাদ ভাই আপনাকে। তো দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিলাম পেজের আপডেট নিউজটা। আসলে ভরপূর্ণ পেঁয়াজ কিন্তু এই মুহূর্তে কিন্তু আমদানি হয়েছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।